আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনার টপিকস, যেটা আপনারা অনেক সময় জানতে চান বা ভিডিওতে আমি স্টুডিওতে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে পেনিস বা লিঙ্গ বড় বা মোটা করার উপায়। 15টি টিপস বা অ্যাডভাইস নিয়ে কথা বলবো। প্রথম কথা, পেনিসটা, এই পেনিসের মধ্যে কিন্তু আমরা যদি একটা চিন্তা করি, এটা আসলে বডি, আর এখানে পেনিসের দুইটা পার্ট থাকে, বডি আর হেড থাকে। তো হেড এখানে কোথাও কোনো বোনস নাই, মানে হাড্ডি, মানে হাড় নাই, মানে আপনার শরীরে সব কিছু অঙ্গ প্রত্যঙ্গের ভিতর দেখবেন যে হাড্ডি থাকে। তো আল্লাহ তাআলার একটা এখানে একটা জিনিস দিচ্ছে যেটার ভিতর কোনো হাড্ডি নাই, বোনস নাই। তো এই পেশিটা দুই ধরনের পেশি থাকে, একটা হচ্ছে মেডিকেল সায়েন্সে বলে আমরা স্পঞ্জিয়াস পেশি, আর একটা হচ্ছে ক্যাভারনোসা পেশি। এটা ইলাস্টিসিটি, রাবারের মতন, কিন্তু এটা ব্লাড সার্কুলেশনটা যখন এখানে রক্তের নালী আছে, তো এই ব্লাড সার্কুলেশনটা যত ভালো আসবে তত কিন্তু আপনার গ্রোথ আসবে। তো এখানে বংশগতভাবে, জন্মগতভাবে আপনি এটা আল্লাহ তাআলার প্রদত্ত এটা পেতে পারেন। তো এখানে তো আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বা সারা পৃথিবীর প্রেক্ষাপটে দুই ধরনের পেনিসের টাইপ, মানে ধরন পাই। প্রথমে যেটা আমরা পেনিসটা পাচ্ছি সেটা হচ্ছে গ্রোয়ার টাইপ। এটা খালি চোখে যখন আপনি দেখবেন এটা ছোট দেখাবে, এটা বাংলাদেশে বেশি পাওয়া যায়, ছোট দেখায়। যখন আপনার মাথায় মস্তিষ্ক ব্রেনে যখন উত্তেজনা কাজ করবে, হাইপোথ্যালামাসে, ব্রেনে কাজ করে কোথায়? হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসে যখন এটা উত্তেজনা কাজ করবে, আপনি লিম্বিক সিস্টেমের লিবিডো সেন্টারটা উত্তেজিত হবে। এই লিবিডো সেন্টার উত্তেজিত হওয়ার পরে আপনার সিগন্যালটা লিঙ্গের স্পাইনাল কর্ড হয়ে পেনাইল নার্ভাস সিস্টেমে আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভ, প্যারাসিম্প্যাথেটিক নার্ভের মানে আপনার আমরা যখন হচ্ছে একটা সুইচ অন করছি, বিদ্যুৎটা পুরো ঘরকে আলোকিত করে দিচ্ছে, তাহলে ব্রেন থেকে hypothalamus, limbic system, libido centre থেকে আপনার উত্তেজনাটা লিঙ্গতে আসতে লিঙ্গটা তরতাজা বড় হচ্ছে। তার মানে লিঙ্গটা প্রথম যে টাইপটা আমরা দেখলাম গ্রোয়ার টাইপের লিঙ্গ, এটা খালি চোখে আপনি ছোট দেখাচ্ছে, মানে খুবই ছোট কুচকে থাকে, কিন্তু যখন আপনার উত্তেজনা আসতেছে, বডিতে সেক্সুয়াল এক্সাইটমেন্ট আসতেছে, এটা 3 গুণ, কারো 4 গুণ, কারো 5 গুণ, কারো 6 গুণ পর্যন্ত বড় হয়। এটা কিন্তু এক্সেলেন্ট, আল্লাহ তাআলা প্রদত্ত একটা আপনার ম্যাজিক। কারণ আপনার যখন যেটা দরকার ঠিক তখন থাকে। এটা অনেক অনেক মানুষ আছে আমাদের দেশে, যুবকরা আছে, গ্রোয়ার টাইপের লিঙ্গটার কারণে তারা হতাশ হয়ে যায়, তারা খুবই ডিপ্রেশনে থাকে, কারো ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে। এখন আমরা কথা বলবো শোয়ার। দেখতে অনেক লম্বা কিন্তু উত্তেজিত হলে খুব একটা লম্বা বড় হয় না, শোয়ার টাইপের লিঙ্গ। এইটা মানে পেশেন্টরাও পছন্দ করে, রুগীরাও পছন্দ করে, ওয়াইফরাও পছন্দ করে, গার্লফ্রেন্ডরাও পছন্দ করে শোয়ার টাইপের লিঙ্গ।
এই লিঙ্গটার রোগীর সংখ্যা আমাদের দেশে কম, বাংলাদেশে কম, ইউরোপ আমেরিকায় এটা বেশি। এই লিঙ্গটা পর্নোগ্রাফিতে এইগুলোতে যখন আপনি হাইলাইটস করছে দেখাচ্ছে, তখন আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, আপনার ফ্রেন্ডের লিঙ্গ অমুক, অমুক তমকের লিঙ্গ অমুক, তখন আপনার ভিতরে একটা, তখন আপনি অনলাইনে বিভিন্ন ধরনের মেডিসিন দেখে প্রতারিত হচ্ছেন। আপনাকে আগে এই জিনিস দুটো বুঝতে হবে। লিঙ্গটা আমাদের পৃথিবীতে দুই ধরনের আছে, গ্রোয়ার আর শাওয়ার। শাওয়ারটা দেখতে অনেক লম্বা বড় দেখায়, কিন্তু শক্ত উত্তেজিত হলে খুব একটা বড় হয় না, আর আপনি এটা দেখে আপনি বিভ্রান্ত হচ্ছেন। তারপরে আমাদের মূল টপিক পেনিসটা বড় বা মোটা করার, বৈজ্ঞানিকভাবে হেলদি করার 15টা টিপস বা অ্যাডভাইস নিয়ে কথা বলবো। প্রথমে যেটা আমি হোয়াইট বোর্ডে এঁকে রেখেছি, এক নম্বর যেটা এক্সারসাইজ, যেটাকে আমরা দুই ধরনের এক্সারসাইজের কথা বলবো, cardio exercise, squat exercise. Cardio exercise বলতে কার্ডিয়াক মানে হার্ট, হৃৎপিণ্ডের রক্ত চলাচলটা অনেক বেশি হবে। হৃৎপিণ্ড যদি রক্ত চলাচলটা যদি বেশি দেয়, আমাদের সমস্ত শরীরে, মস্তিষ্ক থেকে পা, হাত পা, আপনার লিঙ্গতেও রক্ত চলাচলটা অনেক বেশি হয়, লিঙ্গর গ্রোথ, স্বাচ্ছন্দ্য বা সার্কুলেশনটা ভালো হয়, আপনার লিঙ্গটা তরতাজা থাকবে। 2 নম্বর যে ব্যায়ামটা আসে, জিমনেশিয়ামে যারা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবে, 3 সেট ব্যায়াম করতে বলবে, স্কোয়াট ব্যায়াম। স্কোয়াট ব্যায়ামটা আপনার তল পেট, পেট, অ্যাবডোমিনাল মাসেলটা ভালো করবে, এখানে আপনার কন্ট্রোল সিস্টেম ভালো হওয়ার কারণে লিঙ্গের গ্রোথ ভালো আসবে। 2 নম্বর ভিটামিন জিঙ্ক, ম্যাগনেসিয়াম, এটা বাজারে ওষুধ আকারে পাওয়া যায়। জিঙ্কের ট্যাবলেটটা আপনি ওষুধ আকারেও পেতে পারেন। আপনি ম্যাগনেসিয়াম, এটা মাল্টিভিটামিন, আমেরিকান একটা ট্যাবলেট আছে, Centrum USA, Bextrum gold, Atos premium junior, এই জিঙ্ক বা ম্যাগনেসিয়াম আপনি সাপ্লিমেন্টারি হিসাবে রাতের বেলা একটা করে খেতে পারেন। আমরা কি বলি, 0 0 1, আপনি রাতে একটা করে খেতে পারেন। এটা 3 থেকে 6 মাস খেতে পারেন, আপনার ভালো রেজাল্ট আসবে। টেস্টোস্টেরন, এটা আপনি যারা জিম করে অনেক সময় টেস্টোস্টেরন বা ইঞ্জেকশন নেয়, স্টেরয়েড নেয়, এটা দরকার নাই। এটা আপনি ডিমের কুসুম খান, গরুর দুধ খান, ঘি, মাখন, পনির, এইগুলো খেলে টেস্টোস্টেরনটা বডিতে বেড়ে যাবে। আর 4 নম্বরে আমরা হাই প্রোটিন ডায়েট। প্রোটিন বলতে আমিষ বোঝাই, মাছ, গোস্ত, সামুদ্রিক মাছ, নদীর মাছ, তবে ভেজাল মাছগুলো কম খাবেন। দেশি মুরগির ডিম, হাঁসের ডিম, যদি কোলেস্ট্রল ডায়াবেটিস না থাকে গরুর গোস্ত খেতে পারেন। হাই প্রোটিন ডায়েট খেলে লিঙ্গর গ্রোথ আসে। এল-আর্জিনাইন, আমরা প্রোটিনের একটা অংশ হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। তো অ্যামাইনো অ্যাসিডের একটা জিনিস, 20টা অ্যামাইনো অ্যাসিড আছে, 20টা অ্যামাইনো অ্যাসিডের ভিতরে একটা থাকে এল-আর্জিনাইন, এক্সিলেন্ট, মানে এতগুলো অ্যামাইনো অ্যাসিড আছে, প্রোটিনকে ভাঙলে আমরা অ্যামাইনো অ্যাসিড পাই। তো অ্যামাইনো অ্যাসিডের একটা পার্ট হচ্ছে এল-আর্জিনাইন। এল-আর্জিনাইন থেকে তৈরি হয় নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড এন্ডোথেলিয়াল সেল, লিঙ্গের পেনিসের যে সেলগুলো আছে, কোষগুলো আছে, এই কোষের এন্ডোথেলিয়াল সেলের গ্রোথটা ভালো করে নাইট্রিক অক্সাইড। আরেকটা আছে 6 নম্বর পয়েন্ট, আমরা যেটা বলবো অশ্বগন্ধা জিনসেং। এটা জিনসেং আবার দুই ধরনের, অশ্বগন্ধা আমাদের দেশে অ্যাভেলেবল, আর জিনসেংটা বাইরের দেশ থেকে আসে। আমাদের দেশেও চাষ হচ্ছে, তবে ভেজাল অনেক বেশি।
তো জিনসেং আমরা দুই ধরনের পাই, রেড জিনসেং আমেরিকান একটা আছে, আর আপনার সাউথ কোরিয়ার একটা জিনসেং আমরা অ্যাভেলেবল পাই। এটা চাটনি হিসাবে পাওয়া যায়, চিকন প্যাকেট আকারে, গুঁড়া আকারে, বিভিন্ন ধরনের। তবে অনলাইনে ভেজাল বেশি। তবে রেড জিনসেং আপনি গুঁড়া দুধের সাথে ডাইরেক্ট খাওয়া যেতে পারে, আপনি তরকারির সাথেও খেতে পারেন এমনি ডাইরেক্ট আপনি, অথবা হরলিক্সের সাথে মিশিয়ে খেতে পারেন। 7 নম্বরে ভিটামিন ডি। যারা অনেক সময় এসির মধ্যে কাজ করছেন, অফিসিয়ালি কাজ করতে হয়, রোদ্রে কম যাচ্ছেন, বর্তমানে দেশ উন্নত হচ্ছে, বিশ্ব উন্নত হচ্ছে, তবে আমাদের ভিটামিন ডিটা আমরা অনেকেই সাফার করছি। ভিটামিন ডিটা ক্যাপসুল আকারে পাওয়া যায়, ইনজেক্টেবল পাওয়া যায়, অথবা আপনার যদি রোদ্রে বসার সুযোগ থাকে সকালে রোদ্রে বসে ভিটামিন ডিটা বাড়াইতে পারেন। 8 নম্বর পয়েন্ট, কেগেল এক্সারসাইজ। এটা অবিবাহিত, বিবাহিত, নারী পুরুষ সকলের জন্য এটা সব থেকে ম্যাজিক্যালি প্রুফ যে আপনি কেগেল করলে আপনার লিঙ্গের গ্রোথ ভালো আসবে। এটা করতে থাকেন। যারা বিবাহ করতে চাচ্ছেন বা ভবিষ্যতে করার নিয়ত করেছেন তাদের জন্য কেগেল এক্সারসাইজ আল্লাহর একটা নিয়ামত। ইয়োগা এক্সারসাইজ, আমরা মনে করি যে ইয়োগা ব্যায়াম শুধু হিন্দুরা করবে, আসলে ইয়োগা ব্যায়ামটা হিন্দুদের জন্য না, আমরা মুসলমানদের জন্য যেটা ইউজ করি সেটা মোরাকাবা, আমরা যেটাকে বলি মোরাকাবা, আপনি ধ্যান করতে পারেন। হ্যাঁ, তবে এখানে একটু যোগ করতে হবে, ইয়োগাতে আমরা শ্বাস নিচ্ছি, মোরাকাবাতে আমরা চিন্তা করি, আমাদের ভুল ত্রুটিগুলো আমরা চিন্তা করি। মোরাকাবাতে অ্যাড করতে হবে যে দীর্ঘক্ষণ ধরে শ্বাস নিতে হবে, আস্তে আস্তে করে অক্সিজেন নিচ্ছে, শ্বাস নেওয়া কি অক্সিজেন ভিতরে বেশি নিচ্ছেন আর কার্বন ডাইঅক্সাইড আস্তে আস্তে বের করে দিচ্ছেন। আর রেগুলার সহবাস করতে হবে। 10 নম্বর পয়েন্টে রেগুলার সহবাস, এই জিনিসটা আপনি মিলিয়ে নেন, ভিডিও দেখছেন, বিবাহিত হলে মিলিয়ে নেন। যদি রেগুলার সহবাস করেন আপনি লিঙ্গের গ্রোথ, সাইজ, হেলথ মানে গ্রিট মানে দৈর্ঘ্য প্রস্থটা ভালো আসবে রেগুলার সহবাস করলে। মিলন না করতে করতে লিঙ্গটা ছোট হয়ে যাবে, কুচকে যাবে। আর 11 নম্বর পয়েন্টে different position of sexual intercourse, যদি আপনি ভ্যারিয়েশন করতে চান, যদি অনেকগুলো 10টা 8টা 10টা, যেটা স্বামী স্ত্রীর মধ্যে বৈধ, এই ধরনের পজিশনগুলোতে সহবাস করলে লিঙ্গর গ্রোথ ভালো থাকে, আপনার দৈর্ঘ্যটা ভালো আসবে, আবার প্রস্থটা ভালো আসবে। অনেকে বলে যে লিঙ্গটা আগে ভালো ছিল বিয়ের আগে, বিয়ের পরে ছোট হয়ে গেছে, এটা সহবাসের আসনে তাদের ভেরিয়েশন হয় তাদের জন্য। মানসিক টেনশন, দুশ্চিন্তা, হতাশা, আপসেট, কষ্ট, দুঃখ, বেদনা, এসব যদি মাথার ভিতর সবসময় ঘুরপাক খায় লিঙ্গ ছোট হয়ে যাবে। আনন্দ উৎফুল্লতা অবস্থায় লিঙ্গর হেলথনেস ভালো আসবে। আর একটা হচ্ছে যেটা আমরা বলছি যে ম্যাসেজ অয়েল, এটা আপনি অলিভ অয়েল তেল একটা করে ই ক্যাপ বা ভিটামিন টোকোজেল, টোকোসফট ইত্যাদি আপনি মিশিয়ে নিতে পারেন, ম্যাসেজ করলে লিঙ্গর ব্লাড সার্কুলেশনটা ভালো হয়। 14 নম্বর পয়েন্টে এটা তরুণ যুবক যারা টাইট জাঙ্গিয়া আন্ডার গার্মেন্টস যারা ইউজ করছে, জাঙ্গিয়া দীর্ঘক্ষণ ধরে, বিশেষ করে টিনেজে দীর্ঘক্ষণ ধরে তারা হচ্ছে বিয়ের আগে এটা হচ্ছে শরীরে সবসময় উত্তেজনা থাকে, লিঙ্গটাকে টাইট করে রাখে, যেহেতু ইন করতে হচ্ছে, আপনার লিঙ্গটা দেখা যাচ্ছে বাহ্যিকভাবে খারাপ দেখাচ্ছে। অনেক সময় আমরা দীর্ঘক্ষণ ধরে টাইট জাঙ্গিয়া অনেকে পরে থাকি, তো এই জাঙ্গিয়াটা টাইট পড়লে মানে মাসেলটা অ্যাট্রোপি হয়ে যায়, ছোট হয়ে যায়। সেই জন্য বলবো যে দীর্ঘক্ষণ টাইট জাঙ্গিয়া পরে থাকা যাবে না, আপনার আরামদায়কটা খেয়াল করতে হবে, হেলথনেসটা খেয়াল করতে হবে। আর 15 নম্বর পয়েন্টে আছে ফ্রুটস, ফল, বেদানা, তরমুজ, কলা, এর ভেতর প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, আপনার জিঙ্ক আছে, ভিটামিন, মিনারেল সব কিছু সমৃদ্ধ। তরমুজ বলা হচ্ছে প্রাকৃতিক ন্যাচারাল ভায়াগ্রা, কলার ভিতর প্রচুর পটাশিয়াম থাকে, লিঙ্গর গ্রোথটা ভালো আসে, হার্টের ব্লাড সার্কুলেশনও ভালো দেয়। সেই জন্য আমরা বলবো যে প্রচুর পরিমাণে টাটকা সবজি কলা, আপনার কাঁচকলাতে আয়রন থাকে, এইগুলো খাওয়া। আর আপনি বেদানা জুস খেতে পারেন রেগুলার, এটা খেলে আপনার মূলত এই 15টা পয়েন্টেই কাজ করবে। আপনার লিঙ্গটা হেলদি, মানে দৈর্ঘ্য, প্রস্থ, লেন্থ এবং গ্রিথ দুইটাই ভালো আসবে। 1 থেকে 2 ইঞ্চি, আধা ইঞ্চি তো কনফার্ম, এটা কোনো সন্দেহ নাই। আধা ইঞ্চি কনফার্ম আপনার লিঙ্গর সাইজ বড় হবেই, এটা কোনো সন্দেহ নাই। আধা ইঞ্চি আমরা কমন পাই, কিন্তু রোগীদের স্বপ্ন থাকে 1 থেকে 2-3 ইঞ্চি। এটা সার্জারি করতে হয়, লিঙ্গের লিগামেন্ট থাকে, এই লিগামেন্টগুলো কেটে দেয়। লিগামেন্টগুলো যদি আপনি কেটে দেন তাহলে এখান থেকে রুট থাকে, লিঙ্গের রুট থাকে, গোড়াটা লুজ হয়ে মনে হবে যে বড় হয়েছে, আসলে দুর্বল হয়ে যায় লিঙ্গটা। সার্জারিটা খুবই রিস্ক, মাইক্রো সার্জারি করতে, রোবোটিক সার্জারি, এই সার্জারিটা অনেক ঝুঁকি নিতে চায় না, এটা আপনার 50-50 লস হতে পারে বা অনেকটা কপালের ব্যাপার। তো মাইক্রো সার্জারি এখন ইদানিং অনেকেই এটা মানে চেষ্টা করা হচ্ছে, এখনও সাকসেস রেটটা ভালো না। তার কিছু থেরাপি আছে, পি শর্ট থেরাপি আমরা রেগুলার দিয়ে থাকি, এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো মূলত আজকের যে ভিডিওটা টপিক্সটা আলোচনা করলাম, লিঙ্গটাকে হেলদি রাখার জন্য 15টা টিপস অ্যাডভাইস, যারা অবিবাহিত তাদের জন্য অনেকটা কাজে লাগবে। তারা চেষ্টা করলেই তাদের স্বপ্নটা, অনেক কোশ্চেনগুলো আপনার ভিতরে পরিষ্কার হবে। তো আমি বিদায় নিচ্ছি, আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফিজ।